আজ আবার দেখাতে চলে এলাম অথেন্টিক একটি নিরামিষ রান্নাকে একটু অন্যভাবে, অর্থাৎ কিছু মশলা যোগ করে আর কিছু মশলা বাদ দিয়ে একটু অন্যভাবে তৈরি করা। দেখাচ্ছি কুমড়োর ছক্কা। অবশ্যই আলু আর কুমড়ো তো লাগবেই, তবে কিভাবে কি কি লাগছে, কি কি দেব কি কি দেব না সবই দেখাচ্ছি। গোটা গরম মশলা, তেজপাতা, টমেটো, কাজু, জিরে আর পাঁচফোড়ন নিয়েছি। টমেটো আর কাজুটা আমি বেটে নেব আর পাঁচফোড়নটা ভেজে একটু গুঁড়িয়ে রেখে দেব, সব শেষে লাগবে। আর আদা বাটা নিয়েছি। এটা হচ্ছে ভাজা মশলা, ধনে, জিরে, মৌরি আর গরম মশলা ভেজে গুঁড়িয়ে রেখেছি। কুমড়ো পিস করে রেখেছি, হিং ভিজিয়ে রেখেছি আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। কিন্তু এই কুমড়োর ছক্কায় কিন্তু আলু ডুমো ডুমো করে কেটে ভেজে নিলে কিন্তু বেশি টেস্ট হবে। আমি আমার ঘরের রান্নার সুবিধার জন্য এটা করেছি। আচ্ছা, প্রথমে পাঁচফোড়নটা আমি শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজলে তেতো হয়ে যাবে। হালকা করে ভেজে আমি একটা হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে আমি গুঁড়িয়ে নেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়ে গরম হবার পরে কিন্তু কুমড়োগুলো আলাদা করে ভেজে তুলে রেখে দেব। একটু সামান্য লাল হলেই তবেই কুমড়োটা তুলব। কুমড়ো ভেজে তুলে রেখে সেই তেলের মধ্যে প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবারে কাঁচা লঙ্কা একটা ফোড়ন দেব। আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তোমরা কিন্তু শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারো। এবারে গোটা জিরে ফোড়ন দিয়ে আদা বাটার সাথে ভাজা মশলাটা মিশিয়ে ফোড়নের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক, সেই ছোলাটা দিয়ে দেব। কুমড়োর ছক্কাতে কিন্তু এই ছোলা দেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। এবার এক এক করে আরও কিছু মশলা মেশাচ্ছি, যেমন হলুদ, কাশ্মীরি লাল আর টমেটো কাজুর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটাও আমি একটু দিয়ে দেব।
এবার তেজপাতাটা দিয়ে দিলাম আর একটু একটু করে গরম জল দিতে দিতে মশলাটা কষাবো। আর একটা ইনগ্রিডিয়েন্টস বাকি আছে। এবারে আমি একটু টক দই দিয়ে দিলাম। 2 চামচ টক দই দিয়ে আমি মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হিং ভেজানো জলটা। এবারে আমি আলু আর কুমড়োটা ভেজে রেখেছিলাম সেটা দিলাম। আর আলু কুমড়ো ভাজার সময় আমি কিন্তু লবণ দিয়ে ভেজেছিলাম, তাই আমি এক্ষুনি কোনো লবণ দিচ্ছি না। এবারে আস্তে আস্তে একটু একটু করে জল দেব আর আমি তরকারিটা কষাতে থাকব। এই কুমড়োর ছক্কা খুব ভালোভাবে কষালে কিন্তু ছক্কার টেস্টটা অনেক বেড়ে যায়। এই সময় কিন্তু তরকারিতে মিষ্টিটা দিয়ে দেবে, চিনি হোক গুড় হোক, আর এমনভাবে কষাবে যাতে কুমড়োগুলো না ভেঙে যায়। তোমরা দেখলে Kumkum এর রান্না, দেখাচ্ছি কুমড়োর ছক্কা কিন্তু একটু অন্যভাবে। আজকের এই রান্নাটি বা আজকের এই ভিডিওটি ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার রান্না দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি, তারা এরকম অথেন্টিক রান্নাকে একটু অন্যভাবে দেখার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। তাহলে আমি যখনই রান্না দেব তখনই কিন্তু তোমাদের নোটিফিকেশান চলে আসবে। রান্না একদম শেষ, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবারে পাঁচফোড়ন ভাজাটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো আর সেই ভাজা মশলা যেটা ধনে জিরে মৌরি একসাথে গুঁড়িয়ে রেখেছি সেটাও আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব এবং ঘিও একটু ছড়িয়ে দেব। ঘরে যদি ধনে পাতা থাকে সেটাও কিন্তু তোমরা ছড়িয়ে দিতে পারো। দিয়ে এইবার কিন্তু বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে তরকারিটা রেখে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে কুমড়োর ছক্কা। অত্যন্ত সুস্বাদু কুমড়োর ছক্কাই রান্নাটা ভাত, রুটি, লুচি, পরোটা এইসব দিয়ে খুবই সুন্দর লাগে। তোমরা অতি অবশ্যই একদিন এইভাবে বাড়িতে তৈরি করে দেখো। তাহলে ভিডিওটা আজ শেষ করলাম, পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব। পুজোর জন্য শপিং করতে যেও ভিড় এড়িয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।